আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। তো স্বাগতম আপনাদেরকে আমার নতুন আরও একটি ভিডিওতে। তো আপনারা আজকে আমার ভিডিওতে যে মোটরসাইকেলটি দেখতে পাচ্ছেন, এই মোটরসাইকেলটির মডেল হলো C F Moto three hundred S R, যে বাইকটি বাংলাদেশের প্রথম তিনশো সিসির বাইক হতে যাচ্ছে। তো আজকে আমি এই বাইক সম্পর্কে আপনাদেরকে কিছু ইনফরমেশান দিব। তো ইনফরমেশনের প্রথমেই আমি যেটা বলতে চাই এর ইঞ্জিন সম্পর্কে। এই বাইকটির engine single cylinder liquid cooled D O H C four valve engine এবং এই বাইকটির ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট দুশো বিরানব্বই সেন্টিমিটার। এই বাইকটিতে ম্যাক্সিমাম পাওয়ার হিসেবে থাকবে বিশ দশমিক পাঁচ কেডাব্লিউ অ্যাট the rate আট হাজার সাতশো পঞ্চাশ আরপিএম এবং ম্যাক্সিমাম টর্ক হিসেবে থাকবে পঁচিশ newton metre at the rate সাত হাজার আরপিএম। এর engine type Euro five engine ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে এবং এই বাইকের সিট হাইট আছে সাতশো আশি মিলিমিটার এবং এই বাইকটিতে ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে বারো লিটারের, যেটা সচরাচর আমাদের দেশে চলিত বাইকগুলো সবগুলোতেই এমন রয়েছে। তো এই বাইকটিতে একটু ওজন বেশিই মনে হচ্ছে আমার, কারণ এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে একশো পঁয়ষট্টি কেজি ওজন। এখন এই বাইকের যদি আমরা টায়ার সেকশনের দিকে আসি, বাইকের ফ্রন্টে ব্যবহার করা হয়েছে একশো দশ বাই সত্তর বাই সতেরো এবং রেয়ারে একশো চল্লিশ ষাট সতেরো টায়ার ব্যবহার করা হয়েছে এবং এই বাইকটিতে সাসপেনশন হিসেবে ব্যবহার করা হয়েছে টেলিস্কো টেলিস্কোপিক আপসাইড ডাউন ফ্রন্টে এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে মনো সাসপেনশন। এখন এই বাইকের ব্রেকিং সিস্টেমে যদি আমরা আসি, এই বাইকের ফ্রন্টে ব্যবহার করা হয়েছে দুইশো বিরানব্বই মিলিমিটারের সিঙ্গেল ডিস্ক ফোর পিস্টন ক্যালিপারের ব্রেকস এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে দুশো বিশ মিলিমিটারের সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল পিস্টন ক্যালিপারের ব্রেক এবং দুই চাকাতেই এবিএস ব্যবহার করা হয়েছে খুবই উন্নত মানের। নিঃসন্দেহে বলা যায় এই বাইকটি বাংলাদেশের বাজারে খুবই পরিমাণে প্রচণ্ড পরিমাণে হাইপ ক্রিয়েট করবে এবং বাংলাদেশের বাজার কাঁপাবে এই বাইকটা খুব শীঘ্রই, কারণ এই বাইকটা চাইনিজ ম্যানুফ্যাকচার হলেও এই বাইকটি কিন্তু চাইনিজ না। বাংলাদেশের বাইক লাভারদের অনেক দিনের পছন্দ ছিল হায়ার সিসি বাইক, যার প্রথম তিনশো সিসির বাইক বাংলাদেশে এটাই লঞ্চ হতে যাচ্ছে। এই বাইকটির প্রাইস হতে পারে আনুমানিক তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা বাংলাদেশে। এই বাইকটিতে টপ স্পিড হিসেবে আমরা পেয়ে যাব একশো পঞ্চাশ কিলোমিটারের আশেপাশে। আর এই বাইকটির লুক সম্পর্কে তো আপনারা দেখতেই পাচ্ছেন, তেমন বলার কিছু নাই, খুবই এগ্রেসিভ এবং খুব মাস্কুলার একটি লুক এবং এই বাইকটির সব দিক থেকে আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগে, ভালো লাগবে। তো বাংলাদেশে আসলে কে কে বাইকটি কিনতে চাচ্ছেন এবং বাইকটি সম্পর্কে আপনার কার আপনাদের কার কী মতামত রয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।